أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسيق الذين اتقوا ربهم إلى
বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রীনিবাসদী ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার নতুন ভবন উদ্বোধন হচ্ছে। আমরা ভিত্তি প্রস্তুত করতে আসছি। আজকে আপনারা এখানে আমাকে আমন্ত্রিত করেছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত এই মাদ্রাসার সভাপতি, সাধারণ সম্পাদক সহ ইউনিয়ন বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি, অন্যান্য অঙ্গ সংগঠন এবং এলাকার মুরব্বিয়ান বৃন্দ আমাদের সাথে। আমরা মুসলমান, আমরা মনে প্রাণে মনে করি যে আমরা ধর্মকর্ম করতে হবে। আমরা অনেকে আমরা রাজনীতি করব, আমরা ব্যবসা করব, আমরা সামাজিক জীবনযাপন করব, সামাজিক কাজকর্ম করব, তার মধ্যে এটা একটা পার্ট। আমরা যেহেতু আমি মনে করি এতিম, আপনারা এতিমের ব্যাপারে জেনেছেন, এখানে সাথে এতিমখানা বাক্যটা আছে। এতিম হলো, আমাদের নবীজি বলেছেন, এতিমের মাথায় যে হাত রাখবে, এটা তো আসলে অনেক সওয়াবের কাজ। আল্লাহ পাক খুব পছন্দ করেন। আল্লাহ এতিমের পাশে থাকলে সেটা আল্লাহ পাকের খুব পছন্দের কাজ। আমি এই মাদ্রাসাতে আজকে আসলাম, আমি যাতে সবসময় আপনাদের পাশে থাকতে পারি, সুখে দুঃখে ভালো মন্দে আপনাদের পাশে থেকে সহযোগিতা সহমর্মিতায় যাতে ইনশাল্লাহ থাকতে পারি, আমার জন্য আপনারা দোয়া করবেন এবং আপনাদের সবার জন্য দোয়া করবেন। এবং এলাকাবাসীকে আমি বলবো সবাই এই এতিমখানা এটা ভিত্তি প্রস্তুত হচ্ছে এবং এই এতিমখানার ভবন নির্মিত হচ্ছে। এই এতিমখানার যে কোনো প্রয়োজনে আপনারা সবাই থাকবেন, আপনার এই এলাকার যারা আছেন। এবং আমি কথা দিয়ে যাচ্ছি, আমি এই মাদ্রাসা এতিমখানার ব্যাপারে যে কোনো বিষয়ে আপনারা যখন আমার সাথে যেভাবে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের পাশে থাকার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। এদেশের লাখো কোটি মানুষের স্পন্দন, এদেশের বীর, আমার রাজনৈতিক জননেতা তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
ভাই, একটু এদিকে থাকবেন।
এটা যেহেতু মাদ্রাসার উন্নয়নের কাজ, যেটা বলেছে ছোট ভাই আমাদের ইমাম সাহেব, ঠিক আছে। আর কি বলেছে? গেট আর ঠিক আছে, এই অ্যারেঞ্জমেন্টটুকু ইনশাআল্লাহ করব।
ব্যবস্থা করে দেব। আপনারা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জননেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন, সর্বোপরি খালেদা জিয়া পরিবারের জন্য দোয়া করবেন। আমার বাবা, আমার দাদা ওনারা ইন্তেকাল করেছেন, ওনাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আপনাদের এটা না, আপনাদের পাশে আমি থাকবো। ধন্যবাদ। Thank you.